এই গরমের মধ্যে যদি কোনো ভালো জায়গার খোঁজ পান বেড়ানোর জন্যে, তাহলে কি বেড়াতে বের হবেন? অধিকাংশর মনে হবে না, কিন্তু আমার মনে হয় হ্যাঁ, বেরোনো উচিত। কারণ ফিল্মের একটা আমি ডায়লগ শুনেছিলাম, আমরা কি শুধু টাকা জমানোর জন্যই বাঁচি? কী জন্যে বাঁচি আমরা? একদিন হাতের মতো মুখের ওপরও নানান রেখার কাটাকুটির খেলা চলবে। টাকা থাকলেও বেড়াতে যেতে পারবো না সেদিন। সেদিন এই দুঃখটা কাকে বলবো? সো কোনো রকম চিন্তাভাবনা না বা বাহানা না দিয়ে আমার মনে হয় যদি আপনাদের মন চায় তো বেড়াতে যেতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি কমল, আর কমলস ডায়েরির একটি নতুন এপিসোডে আপনাদের আমি স্বাগত জানাই। আজ 29শে এপ্রিল সকাল 6টা বেজে 22 মিনিট, আর আমরা বেরিয়ে পড়েছি কিছু মিক্স পয়েন্ট এক্সপ্লোর করতে। যদিও প্লেসগুলোর সম্বন্ধে আমার কাছে এখনও কোনো ডিটেলসে ইনফরমেশান নেই, শুধু নিজের ঘোরার ইচ্ছেটাকে সঙ্গী করে ও রাস্তা জানার জন্যে গুগলের সাহায্য নিয়ে দুই পৃথিবী আজ রাস্তায়। এই পথে আমরা যেতে যেতে অতিক্রম করব পূর্ব মেদিনীপুর জেলার দুটি বিখ্যাত জায়গা, দীঘা এবং কাঁথি। কাঁথি বা কন্টাই নিজেকে বিখ্যাত করেছে নানান কারণে। শুধু যে এটা পূর্ব মেদিনীপুরের একটি বড় শহর বা বড় বাজারের তালিকায় নিজের নাম করে রেখেছে এই জন্যে কিন্তু নয়, এছাড়াও কাঁথি বিখ্যাত বা কাঁথি বা কন্টাই বিখ্যাত এর নিকটবর্তী বিভিন্ন ট্যুরিস্ট স্পটের জন্যে। কাঁথির নিকটবর্তী ট্যুরিস্ট স্পটগুলি জুনপুট, বাঁকিপুর, হরিপুর, বাবুরান জলপাই এবং এখানের নিয়ার বাই কপালকুণ্ডলা মন্দির, এইগুলোর জন্য কাঁথি কিন্তু নিজেকে বিখ্যাতর জায়গায়, বিখ্যাতর তালিকায় জায়গা করে নিয়েছে। আমাদের নির্ধারিত গন্তব্যের দিকে এগোতে এগোতে আমরা লক্ষ্য করলাম আমাদের যাত্রাপথ যেন নিরাপত্তার ঘেরাটোপে ক্রমশ মোড়া হয়ে চলেছে। আর এর কারণ আমরা জানতে পারলাম কিছুক্ষণ আগে নেওয়া চা বিরতির থেকে। দোকানদার দাদা আমাদেরকে বললেন যে দুদিন পর যে জগন্নাথ মন্দিরের শিলান্যাস এবং তার সঙ্গে জনসাধারণের জন্যে যে মন্দিরের দরজা খুলে দেওয়া হবে, সেইটার জন্যেই এত নিরাপত্তা। আজকে সকালের ওয়েদারটা কিন্তু খুবই ভালো, আর তার সঙ্গে রাস্তাতে নেই কোনো যানজট। আর ঠিক সেই কারণে আমরা খুব স্মুথলি ড্রাইভ করে ফাইনালি এসে পৌঁছলাম দীঘা গেট। এবং এই দীঘা গেট পেরোনোর পরপরই আমরা দেখলাম দু সাইডের দোকানপাটগুলো ক্রমশ বন্ধ এবং তারই সঙ্গে পুলিশি ব্যবস্থা কিন্তু খুবই জোরদার। আর এইসব দেখতে দেখতে আমরা ফাইনালি এসে পৌঁছলাম সেই আমাদের অতি প্রত্যাশিত, যার জন্য আমরা পুরো রাস্তাতে এক্সাইটমেন্টে মানে এক্সাইটেড ছিলাম, সেই নবনির্মিত জগন্নাথ মন্দির বা জগন্নাথ ধাম, যেটা পুরীতে যেটা দীঘাতে নতুন তৈরি করা হয়েছে।
घनसुन्दरमिन्दुकलिन्दमुखं वरचन्दनवासितविग्रहकं कलधौतविजृम्भितभूषजुषं भजनीलनकार्चितचक्रदृशं बरहारकराजितभालतटं कटिशोभितमञ्जुलपीतपटं वनमालिकया शुभया सरसं भजनीलनगार्चितचक्रदृशं। हे नाथ श्रीनाथ जगन्नाथ जगन्नाथ, हे नाथ श्रीनाथ जगन्नाथ जगन्नाथ। सुरथाङ्गगदाब्जसुशङ्खकरं बहुदूरविलम्बितबाहुबरं मुखकान्तिविनिर्जितचन्द्रमसं भजनीलनगार्जितचक्रदृशं करजुग्मविनिन्दितकोकनदं शुभकौस्तुभभासित।
এইখানে খেলেই ভালো হবে। হ্যাঁ।
গুগল ম্যাপে ডিস্টেন্স চেক করে একটা জিনিস জানতে পারলাম, একটা প্লেস থেকে আরেকটা প্লেসের ডিস্টেন্স কিন্তু খুব বেশি না। অ্যাকচুয়ালি যে স্পটগুলো আমরা ভিজিট করতে যাচ্ছি সেগুলোর কথা বলছি। তো একটার থেকে আরেকটার ডিস্টেন্স খুব বেশি না হওয়ায় এই স্পটগুলো কিন্তু একদিনে কভার করা যায়। তাই উইকেন্ডে একদিনের ভ্রমণের তালিকায় এই স্পটগুলোকে নিঃসন্দেহে স্থান দেওয়া যেতে পারে। এবার ভাবছেন তো কোথায় যাচ্ছি? এমন একটি রাজ্য যেখানে গেলে দর্শন পাওয়া যায় প্রভু জগন্নাথের এবং সেই সঙ্গে একাত্ম হওয়া যায় প্রকৃতির সঙ্গে, যেখানে রয়েছে পাহাড়, ঝর্ণা, অরণ্য থেকে সমুদ্র সৈকত, এবং এই সব কিছুগুলোই এই রাজ্যে কিন্তু বিরাজমান। হ্যাঁ, আমি বলছি পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য ওড়িশার সম্বন্ধে।
সুবর্ণরেখা নদী। ফাইনালি এখন এসে আমরা পৌঁছেছি সুবর্ণরেখা নদী।
তবে বলে রাখি, আমার এই ট্রিপে কিন্তু পাহাড় বা ঝর্ণা এগুলোর দেখা মিলবে না, কারণ আমি চলেছি সমুদ্র সৈকত ও ম্যানগ্রোভ ফরেস্ট এই জিনিসগুলো এক্সপ্লোর করতে।
এখান থেকে আমাদের যে destination অ্যাপ্রক্স 16 to 17 kilometre. হ্যাঁ।
অনেক ঘন্টা রাইড করে আমরা আপাতত এসে পৌঁছালাম দাগারা সি বিচ। আর আমার সঙ্গে আজকে আছে একজন আমার special guest cum friend.
Hi, আমরা এসে গেছি দাগারা সি বিচ। এই দেখুন, I love দাগারা। ভালোবাসাটা একটু কমে গেছে, ঠিক আছে, চলুন, ভালোবাসা অপেক্ষা করছে একদম সমুদ্র সৈকতে। আসুন, আমরা এক্ষুনি দেখছি দাগারা সি বিচ।
যতদূর চোখ যায় শুধু সমুদ্র সৈকত, বালি আর ঝাউ গাছ, সারি সারি নৌকোগুলো দাঁড়িয়ে রয়েছে। আর ঝাউবন মানে কত দূর বিস্তৃত সেটা আমার ঠিক জানা নেই। এ দেখুন, যত দূর চোখ যায় শুধু ঝাউবনের সারি।
আমরা এসে গেছি দাগারা সি বিচ, একদম orisha কোস্টের গায়ে। আমরা আমাদের পশ্চিমবঙ্গ বর্ডার মানে দীঘার পরেই তালসারি ছাড়ালেই সুবর্ণরেখা ক্রস করেই প্রথম যে পপুলার ডেস্টিনেশন সেটা এটাই। এই হচ্ছে আমাদের খোলা সমুদ্র দাগারা সি বিচ। এটা শুধু সি বিচই নয়, একটা উইকেন্ডের জন্য দারুণ ডেস্টিনেশন, আপনার ফ্যামিলির সঙ্গে পিকনিকের জন্য অসাধারণ একটা প্লেস। সঙ্গে রয়েছে দূরেই ভার্জিন গ্রিন পাইনের
ঝাউ গাছের জঙ্গল।
কোর গহীন অরণ্য এবং আশেপাশে রয়েছে পিকনিকের জন্য সব রকম সুব্যবস্থা। কয়েকটা গুটি কয়েক হোটেল হোমস্টে আছেই এবং আপনাদের খোলা সমুদ্র আহ্বান করছে দাগারা সি বিচে।
কিন্তু এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আসতে হলে আপনাদের নিজস্ব গাড়ি অথবা এখানে লোকাল ট্রান্সপোর্টের উপর আপনাদের ভরসা করতে হবে।
চলুন সঙ্গে থাকুন।
এছাড়া কিন্তু এখানে মানে আর কিছু ব্যবস্থা নেই।
যেহেতু রাস্তাটা খুবই সরু সেই জন্য বাইক হলে খুব বেস্ট, নাহলে যদি ছোটোখাটো চার চাকা হলেও খুব ভালো। সঙ্গে আপনি যদি মেন রাস্তা থেকে অটো টোটো এইসব বুক করে আসতে পারেন তাহলেও চলবে।
বিচ দেখে আমরা এখন ফিরে চলেছি নেক্সট ডেস্টিনেশনে।
নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ভূষুন্ডেশ্বর শিব মন্দির। এটা একটা অতি প্রাচীন এবং খুবই সুন্দর একটা বিউটিফুল মন্দির। এখান থেকে মাত্র 40 কিলোমিটার দূরে, খুবই সরু ন্যারো রাস্তার মধ্যে দিয়ে, ন্যাচারাল বিউটির মধ্যে দিয়ে আমরা নেক্সট ডেস্টিনেশন আপনার কাছে এক্সপ্লোর করব। Thank you, সঙ্গে থাকুন। পাতাগুলো সরু না তো, আর অন্ধকার, সেই জন্য।
ভূষুন্ডেশ্বর শিব মন্দিরের দূরত্ব একটু বেশি হয়, আর রাস্তাতেও অনেকটাই সময় কাটানোর ফলে আমরা ভূষুন্ডেশ্বর শিব মন্দির না গিয়ে আমরা এখন এসে পৌঁছলাম বিচিত্রপুর ম্যানগ্রোভ ইকো ট্যুরিজম, খড়িবিল। আচ্ছা, এরকম এসে যখন এর সামনে দাঁড়াবেন, আপনার সোজা গেলে পড়বে ক্যাম্প সাইট, আর লেফট সাইড নিলে এই বোটিং পয়েন্ট এদিকটাতে। আর আপনারা কিন্তু মনে রাখবেন, মিউজিয়াম আর গ্রন্থাগার সকাল 10টা থেকে 5:30 পর্যন্ত খোলা থাকবে, আর 6টার থেকে 7টা পর্যন্ত খোলা থাকে স্মারকী পরিষদ, কিন্তু প্রত্যেক সোমবার বন্ধ থাকবে।
সোমবার বন্ধ।
তো আপনারা এটা মার্ক করে তারপর ট্যুর প্ল্যান করবেন।
কিন্তু বোটিংটা মনে হয় আজ খোলা। বোটিংটার ব্যাপারে আমি আপডেট দিচ্ছি একটু পরেই। বোটিংয়ের ব্যাপারে এখানে কিছু লেখা নেই, ভিতরে গিয়েই বোঝা যাবে। এইটা হলো বিচিত্রপুর ইকো ট্যুরিজম, যেটা খড়িবিল বলে জায়গাটার নাম। এটা তার পার্কিং এবং এন্ট্রি গেট অবশ্যই। এইখান দিয়ে আপনার বোটিংয়ের সব ব্যবস্থা করা আছে। এই দেখুন বসার জায়গা এবং সুন্দর বেশ একটা ডেকোরেটেড পরিবেশ এখানে। ওইদিকে এই নৌকোগুলো দাঁড়িয়ে, আর এর ভেতরেই মনে হচ্ছে সব কিছু, আমরা ভেতরে গিয়ে বুঝতে পারবো। এখানে সব দোকানদানি, টুরিস্টদের জন্য বসার জায়গা এবং সব কিছু এখানে আছে। ওইটা হলো আমাদের আসার রাস্তা এবং এইখানে আমরা এসে দাঁড়ালাম। চলুন ভেতরে গিয়ে বোঝা যাবে আজকের পরিস্থিতি বোটিংয়ের। ভিডিওটা বানা এটা।
এইখানে সব বোট, লঞ্চ এগুলো পড়ে রয়েছে, যেগুলো মেবি খারাপ হয়ে গেছে। আর ওই ধরনের বোটগুলো, ওই বোটগুলোর কাজ হচ্ছে, ওই বোটগুলোতে করে। আর এই যে দেখুন এখানে কত লাল কাঁকড়া যা। এখানের টিকিট কাউন্টারের কাছ থেকে যখন টিকিট কেটে আপনারা বোটিং পয়েন্টের, অর্থাৎ যেখান দিয়ে যে ঘাটটা, যেখান থেকে বোটিং স্টার্ট হয়, ওই জায়গা পর্যন্ত যখন যাবেন, ফিলটা এমন আসবে যেন এখানেই ম্যানগ্রোভ অরণ্য শুরু, কিন্তু না, অ্যাকচুয়ালি এই বোটগুলো যে খাঁড়ির মধ্যে থেকে নিয়ে গিয়ে একটা আইল্যান্ড আছে দূরে, সেখানে গিয়ে তবে আপনারা দেখা পাবেন ম্যানগ্রোভ ফরেস্টের বা ম্যানগ্রোভ অরণ্যের। অর্থাৎ এখানে গাছগুলোর যে ম্যানগ্রোভ গাছগুলোর যেরকম শ্বাসমূল বা সব কিছু দেখতে পাওয়া যায়, ওটা ওখানে গেলে আপনারা দেখতে পাবেন। বাট ফিলটা এমন আসবে যেন ম্যানগ্রোভ অরণ্য এখান থেকেই স্টার্ট হয়ে গেছে। এই যে এরকম দেখুন মিডিলে খাল, কেন অ্যাকচুয়ালি জোয়ার না হলে এটা এখানে মানে নিয়ে যায় না বোটিংয়ে। এই দেখুন পুরো এই খাল, এইগুলো যখন জোয়ারের জলে পূর্ণ হয়ে যায় তখন এই যে বোটগুলোতে করে ওই এইরকম করে নিয়ে যায়। আর এইগুলো সব ভেতরে ভেতরে দেখুন, এই যেখান থেকে প্লাস্টিকের এরকম রাস্তা করা রয়েছে। আর বোটগুলো সব যেহেতু এই মুহূর্তে ভাটার সময়, বোটগুলো সব এভাবে দাঁড় করে রাখা রয়েছে। যেহেতু বিকেলে বোটিং হয় না, সো বোটগুলো পড়ে রয়েছে এইভাবে। আর এই ম্যানগ্রোভ উদ্ভিদগুলো যে দ্বীপ বা আইল্যান্ডে আছে, তো সেটা এই ঘাট থেকে খাঁড়ির মধ্যে দিয়ে বোটিংয়ে করে নিয়ে যাওয়া হয়। আর অ্যাকচুয়ালি এটা কিন্তু যেতে হলে আপনাদেরকে অবশ্যই জোয়ারের টাইমে আসতে হবে। আর এখানে আমি লোকাল পাবলিকদের থেকে জানতে পারলাম, আর এই বোটিংটা স্টার্ট হয় সকাল থেকে। তো অবশ্যই এটা মাথাতে রেখে আসবেন যে অন্যান্য স্পট ঘুরে যদি এখানে আসবেন বলে ভাবেন তো তাহলে কিন্তু হবে না। যেমন আমরা আনলাকিলি এখানে পৌঁছেছি অনেক দেরিতে, আর এখন বোটিং সব কিছুই বন্ধ। আর আমি এই ইনফরমেশানগুলো কালেক্ট করেছি এই লোকাল পাবলিক যিনারা আছেন ওনাদের থেকে। আর বেশি কিছু না বলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে অন্য কোনো জায়গায়। আর স্পেশালি thanks to অনুপম এরকম একটা ট্যুর মানে আমাকে সাজেস্ট করার জন্যে। আর আপনারা ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।